হরে কৃষ্ণ। একজন কমেন্ট করেছিল রাধাপ্রিয়া সম্প্রদায় নড়াইল থেকে নাম কীর্তনে, সে কমেন্ট করেছে যে ছোট দশকুশি তালটা তারা শুনতে চায় বাণী সহ, সেটা আমি একটু বাজানোর চেষ্টা করছি।
বাণী সহ,
দশকুশি অনেক রকম হয়, এটা ছোট দশকুশি সাত মাত্রা, লঘু লঘুগুরু দিয়ে এটা হচ্ছে চোদ্দ মাত্রা। তা থিনাকে থিনা তা থিনাকে থিনা তা রুড় তা তেটে তেটে ধা ধিনাকে ধিনা ধা ধিনাকে ধিনা ধা রুড় দা গিনাও তেটে তেটে তা থিনাকে থিনা তা থিনাকে থিনা তা রুড় তা তেটে তেটে। গানটা কীভাবে আসে? গানটা আগের থেকে প্রথমে জোর থেকে আসে। চাঁদ মুখে দিয়া বেনু নাম লইয়া সব ধেনু ডাকিতে লা গিল উচ্চ রে আহা মরি রে ডাকিতে লা গিল উচ্চ রে। আচ্ছা, আমি তো কোনো গায়ক না, আমার গানে একটু ভুল থাকতে পারে, গানে মানে সুরে একটু ভুল থাকতে পারে। এখন আমি একটু কীভাবে বাজবে সেটা বাজাচ্ছি। চাঁদ মুখে তা থিনাকে থিনা তা থিনাকে থিনা তা তা তেতে তেতে ধা থিনাকে থিনা ধা থিনাকে থিনা ধা দা গিনাও তেতে তেতে তা থিনাকে থিনা তা থিনাকে থিনা তা তা তেতে তেতে তা থিনাকে থিনা তা থিনাকে থিনা তা দা গিনাও তেতে তেতে তা তা। অনেক রকম কাজ করা যায়। এখন নাম কীর্তনে তো আমি জানি না এটা কেমনভাবে ব্যবহার হয়, এটা আমরা লীলা কীর্তনে এইভাবে ব্যবহার করি আমরা। এর অনেক মাতানটা আছে, আরও অনেক বাজনা আছে, যাকে একটু শোনালাম। একটু শোনাই।
আচ্ছা, এটা আমরা বড় করবো না। এখন আমরা আরেকজন কমেন্ট করেছিল, হ্যাঁ, বামন সুশীল, বামন সুশীল কমেন্ট করেছিল এসি লাগে লাগান এই গানটা শুনবে, মিউজিকটা শুনবে।
বামন সুশীল, বামন সুশীল, সুশীল।
আমরা এই মিউজিকটা একটু বাজাই। হুম, আসলে সব গানের মানে অনেক রিকোয়েস্ট আসছে তো সব গান তো বাজানো সম্ভব হয় না, দুই একটা করে চেষ্টা করছি। আর আপনারা বাজনাগুলো হেডফোন দিয়ে শুনবেন। হ্যাঁ, না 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 না, হ্যাঁ এখন ধরো আস্তে। আপনারা এই সিস্টেমে কীর্তনের আসরে বাজাতে পারবেন। প্রথমে যে যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে যেখান থেকে দেখুন না কেন, ফেসবুক থেকে বা ইউটিউব থেকে সবাই একটু শেয়ার করবেন। যদি কমেন্ট ভালোভাবে করেন, ভালো কমেন্ট বা আপনারা যদি শুনতে ভালো লাগে তাহলে আমি আরও নতুন নতুন বাজনা নিয়ে আসবো। নিতাই গৌর হরি বল।